26-এর ভোটের ঢাকে কাছে পড়তে এখনও বাকি, তবে পাখির চোখ এখন 26। ছুটির দিনে ব্রিগেড সমাবেশের ডাক বামেদের। সকাল থেকে রাজ্যের নানা প্রান্ত থেকে বাম কর্মী সমর্থকদের ঢল কলকাতায়। নিরাপত্তা রক্ষায় তৎপর পুলিশও। শহর কলকাতাতেও একাধিক লাল মিছিল ব্রিগেডের উদ্দেশ্যে। একই সঙ্গে ফোর্ট উইলিয়াম ও হাওড়া শিয়ালদা স্টেশন চত্বর থেকে ব্রিগেডমুখী প্রচুর বাম কর্মী সমর্থক। রবি সকালে ঢাকঢোল সহযোগে ফোর্ট উইলিয়াম থেকে ব্রিগেডের উদ্দেশ্যে বাম কর্মী সমর্থকদের মিছিল।
এখানে আমরা যেমন একটা বার্তা নিয়ে যাচ্ছি এবং গ্রামগঞ্জের যে হচ্ছে গরিব মানুষের যে ক্ষুধার্ত গরিব মানুষের যে জ্বালা, সে জ্বালা যন্ত্রণাকেও আমরা হচ্ছে গিয়ে এখানে আমাদের বক্তব্যের মধ্যে দিয়ে আমরা যেমন আদান প্রদান করব, এখান থেকে আমরা কিছু নিয়ে যাব।
আজকে ব্রিগেড থেকে আসা যায় এই লুঠের সরকার সারা পশ্চিম বাংলা থেকে বিতাড়িত হবে। চোর, ডাকাত এবং লুঠেরাদের সরকার, বালি কয়লা খাদান সিন্ডিকেটের সরকার এই বাংলা থেকে বিদায় হবে, এটা নিশ্চিত।
ব্রিগেডের মাঠ কি ভরে যাবে?
আজ অবশ্যই ব্রিগেডের মাঠ উপচে বিভিন্ন সাইডে জনগণ উপচে পড়বে।
রবির ব্রিগেড সমাবেশকে কেন্দ্র করে সকাল থেকেই শিয়ালদা স্টেশন চত্বরে ভিড় লাল শিবিরের কর্মীদের। সেখান থেকে ব্রিগেডের উদ্দেশ্যে মিছিল করে রওনা দেন তাঁরা।
এটা তো চারটে শ্রেণী সংগঠন তাদের ডাকা, শ্রমিক ফ্রন্ট, কৃষক ফ্রন্ট, ক্ষেতমজুর ফ্রন্ট এবং বস্তি ফ্রন্ট, তাদের পক্ষ থেকে এই সমাবেশ ডাকা হয়েছে। সাধারণভাবেই এই মানুষ হচ্ছে আমাদের রাজ্যের শ্রমজীবী মানুষ, তাদের জীবনের যন্ত্রণা, কষ্ট, সমস্যা, সেগুলো নিয়ে এত গরম উপেক্ষা করে সমাবেশ, তো সেগুলো কারা বলবে? এই অংশের মানুষের, তাদের নেতৃত্ব, তারাই আজকে মানুষের জীবনের সমস্যাগুলোর কথা ব্রিগেডে তুলে ধরবে।
শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, বস্তিবাসী মানুষের ডাকা এই ব্রিগেড জনগণের ব্রিগেডে পরিণত হয়েছে এবং জনসুনামি হবে। এই রোদ্দুরকে উপেক্ষা করে অজস্র মানুষ, লক্ষ লক্ষ মানুষ তারা এসে উপস্থিত হয়েছেন। বাসগুলো সব ব্রিগেডমুখী, গাড়িগুলো সব ব্রিগেডমুখী। আর আজকে কলকাতা আমাদের সাথে হাঁটবে ব্রিগেডমুখী।
রবি সকালে হাওড়া স্টেশন থেকে ব্রিগেডমুখী মিছিল। হাওড়া, বর্ধমান, হুগলি, মেদিনীপুর থেকে কর্মী সমর্থকদের মিছিলে যোগদান।
এই যে শ্রমজীবী মানুষ যারা ব্রিগেড ডেকেছেন, শ্রমিক সংগঠন, কৃষক সংগঠন, বস্তি ফেডারেশন এবং ক্ষেতমজুর সংগঠন, যারা দীর্ঘ সময় ধরে আমাদের দেশে একটা বঞ্চনার শিকার হচ্ছেন, তাদের দ্বারাই এই পরিবর্তনটা সম্ভব হবে এবং সেটা যত তাড়াতাড়ি করা যায় সেটার লক্ষ্যেই এই লড়াই।
মানুষের তো উৎসাহ উদ্দীপনা যথেষ্টই ভালো। মানুষ তাদের অধিকারের দাবিতে যে লড়াই, সেই লড়াই আন্দোলনের জন্য আজকের এই ব্রিগেড সমাবেশে উপস্থিত হচ্ছেন এবং এই মানুষের উপস্থিতি যথেষ্টই উৎসাহব্যঞ্জক। আমরা অন্তত এটাই কিন্তু মনে করি, এই উৎসাহ যদি থাকে আগামী দিনের যে অধিকার রক্ষার লড়াই মানুষের, সেই অধিকার রক্ষার লড়াইতে মেহনতি জনগণ অবশ্যই সফল।
ক্যামেরায় পুষ্পা দেবনাথ, সায়ন চক্রবর্তী, গোপাল তপাদারের সঙ্গে দীপাঞ্জনা সাউ, অভিরূপা সাহা ও অভিরূপা হাজরা ও দেবকুমার দেবের রিপোর্ট, calcutta news.